রেশন দুর্নীতি নিয়ে ইডি তদন্ত করছে। এই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এখনও জেলে। সম্প্রতি বাকিবুর রহমান সহ পাঁচজনকে জামিন দিয়েছে আদালত, তবে রেশন দুর্নীতি বন্ধ হয়নি। বিরোধী দলনেতা Suvendu Adhikari সমাজ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছেন, রেশন দুর্নীতি সমানে চলছে। তিনি ক্যাপশনে লিখেছেন, Green Forest Harbotech Private Limited rice মিলে রেশনের চাল পুনরায় প্যাকিং করে খোলা বাজারে চলে যাচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে গোডাউনে বস্তা বস্তা চাল, সেই বস্তা খুলে নতুন করে প্যাকিং করে তা বাজারে চলে যাচ্ছে। সাংঘাতিক ঘটনা। তাহলে প্রশ্ন হচ্ছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এতদিন কি করলো? Suvendu Adhikari অভিযোগ করেছেন, টন টন রেশনের চাল চুরি করে এই বেসরকারি রাইস মিলে পাঠানো হচ্ছে, বন্ধ হয়নি চুরি। ইডিকে ট্যাগ করে Suvendu Adhikari এর তদন্তের দাবি করেছেন।
দেখুন সেই সেই পুরাতন মাল, পিডিএস এর মাল কিনে আবার নতুন করে পালিশ করে আবার চলে যাবে সরকারের ঘরে। স্যার এটা মিলিং করার পর মানে চালটা কিনে আবার পালিশ দিয়ে ওটাকে রিমিলিং করাচ্ছে। এই দেখুন স্যার রিমিলিং চলছে, চাল দেখুন পড়ছে, রিমিলিং হচ্ছে, আবার আজকে গাড়ি আসবে।
প্রতিটা বস্তার গায়ে লেখা আছে Government of West Bengal Food and Supplies.
Sir এটা মিলিং করার পর মানে চালটা কিনে আবার পালিশ দিয়ে ওটাকে রিমিলিং করাচ্ছে।
দেখুন সেই সেই পুরাতন মাল, পিডিএসের মাল কিনে আবার নতুন করে পালিশ করে আবার চলে যাবে সরকারের ঘরে।
পুলিশ ব্যস্ত BJP নেতাদের নামে মিথ্যা মামলা করে। পুলিশ ব্যস্ত BJP নেতাদের নামে মিথ্যা মামলা করে।